আলহামদুলিল্লাহ, এখন আমার মুরগি সুস্থ আছে, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় এখন সুস্থ আছে। দুদিনের বৃষ্টিতে ও গরমে অবস্থা টাইট হয়ে গেছে, মুরগি অনেক টাইট হয়ে গেছিলো। ওষুধগুলো যদি আনা হয়েছিল, এটি কোর্স করে এখন মোটামুটি ভালো আছে। দেখে থাকুন, দেখবেন মুরগি যে সময় সুস্থ থাকে এখন এই সময়ই আপনারা দেখলে বা লাড়া দিলে সব উঠে দৌড়াইবে। আর যে সময় অসুস্থ থাকবে এই সময় দেখেন ইয়ার ভিতরে পড়ে রয়েছে, টাঙ্কির ভিতরে, এটাই দিতে হবে, টাঙ্কির ভিতর থেকে বার করে দিতে হবে। যে সময় মুরগি সুস্থ থাকবে ওই সময় আপনারা দেখবেন আপনার আউট পাইলে এদিকে এদিকে দৌড়াদৌড়ি করবে। আর যে সময় অসুস্থ থাকবে এই সময় আপনি লাইরে ধরে নিতে পারবেন না, অসুস্থ যাবে মুরগির। এই তো আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।